Hello everyone, welcome to our channel Anko Chorcha. আশা করি তোমাদের প্রিপারেশন ভালোই হয়েছে। কালকে তোমরা প্রিপারেশন যে নিচ্ছ পরীক্ষার, কালকে যেটা তোমাদের B.Ed 4th semester first পরীক্ষা, এবং সেই পরীক্ষার বিষয়ে কিছু মানে টিপস আমি তোমাদের জন্য লাস্ট মোমেন্টে নিয়ে চলে এসেছি। অনেক স্টুডেন্টে ফোন করছিল, তার জন্য এই সেশনটা নিয়ে চলে আসলাম। প্রথম যে জিনিসটা আমি বলবো যে আশা করি সবাই আজকে কমপ্লিট হয়ে গেছে সবকিছু পড়া, কালকে তোমরা গিয়ে পরীক্ষা হলে বসবে। এবার পরীক্ষা হলে বসলে এবার যে কোশ্চেনগুলি তোমার কমন পড়েছে সেই কোশ্চেনগুলি তো তুমি লিখে নিলে। এবার যে কোশ্চেনগুলি তোমার কমন পড়েনি সেই কোশ্চেনগুলি তুমি কিভাবে লিখবে? সাপোজ কোনো একটা কোশ্চেন এসেছে যে স্বামী বিবেকানন্দের দৃষ্টিতে নারী শিক্ষা সম্বন্ধে লিখো, ঠিক আছে। এবার তুমি নারী শিক্ষা পড়োনি, কিন্তু স্বামী বিবেকানন্দ জনসাধারণের জন্য কি করেছে সেটা তুমি পড়েছো, তখন তুমি এই আনকমন আনসারটা তুমি কিভাবে লিখবে? তখন হয়তো বলবে যে সাজেশনে কিছু কমন করিনি, বা বলবে যে বইয়ে ছিল না, এরকম না। এবার মনে করো এই কোশ্চেনটা 10 মার্কে চলে আসলো, এবার তুমি কি পুরো 10 মার্ক কোশ্চেনটা আনসার ছেড়ে আসবে? তাহলে তো তোমার অনেকটা লস হয়ে যাবে না। আর যেহেতু এটা ফোর্থ সেমিস্টার, বারবারই বলছি যে ব্যাক চলে আসলে কিন্তু খুব বিপদে পড়বে। তো যাতে এমন 10 নাম্বারে বা 5 নাম্বারে কোশ্চেন আসলে তখন তুমি কিভাবে লিখবে? সাপোজ মনে করো পরীক্ষা আসলো যে স্বামী বিবেকানন্দের এই নারী শিক্ষা সম্বন্ধে কি করেছে, কিন্তু তুমি সমাজ সম্পর্কে কি করেছে এটা শিখেছো, তাহলে তুমি কিন্তু এই আনসারটা স্বামী বিবেকানন্দ নারী শিক্ষার জন্য কি করেছে লিখে দিতে পারো। এখানে লিখে দিলে 10-এ অ্যাটলিস্ট তোমাকে 5 নাম্বার তো দেবে, 5 নাম্বারের কম দেবে না। তাহলে তুমি এখানে ফ্রিতে 10-এ 5 নাম্বার পেয়ে যাচ্ছ। আর তুমি যদি ভাবো যে কোশ্চেনটা তো কমন পড়েনি লিখবো না, তাহলে কিন্তু তুমি এখানে 0 পাচ্ছ। তো আমার মনে হয় 0 থেকে 5টা পাওয়া সব থেকে ভালো একটা জিনিস না। অনেক সময় দেখা যায় যে 10-এর মানগুলি খুব আনকমন দিয়ে দেয়, তো তার জন্য এই জিনিসটা আমি নিয়ে এসেছি। কালকে পরীক্ষা হলে গিয়ে দেখবে যদি কোনো কোশ্চেন আর যেগুলি কমন পড়েছে সেগুলি আনসার করে নেবে, আর যে কোশ্চেনগুলি কমন পড়েনি সেইগুলি কিন্তু তার রিলেটেড যে কোশ্চেনটা তুমি পড়ে গেছো, ঠিক আছে। এখন আমি একটা এক্সাম্পল দিয়ে দেখালাম তোমাদের, যে রিলেটেড যে কোশ্চেনটা তোমরা পড়ে গেছো সেই কোশ্চেনটা লিখে দেবে, এবং কিন্তু তোমার সেখানে 10 মার্ক থাকে, 5 মার্ক তোমাকে অবশ্যই দেওয়া হবে, বা 5 মার্ক থাকে সেখানে তোমাকে 3 মার্ক অবশ্যই দেওয়া হবে, বা 3 মার্কের বেশি দেওয়া হবে। তো আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারলে, কারণ অনেক স্টুডেন্ট কি করে কমন না পড়লে ছেড়ে দিয়ে, কোনোদিন ছেড়ে দিয়ে আসবে না বিএড এর কোনো কিছু, কারণ বিএড এটা স্কুল কলেজের এক্সাম না, ঠিক আছে। এটা কিন্তু প্রফেশনাল কোর্স, আর এই কোর্সটা কিন্তু তোমার অন্যরকম ভাবে তোমার নিতে হবে। এটা যে আমরা মাধ্যমিক পাশ করেছি, 12 পাশ করেছি এরকম না কিন্তু, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমার এই আনকমন কোশ্চেনগুলি লেখার যে পদ্ধতিটা আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে লিখলে তোমরা মানে নাম্বার পেয়ে যাবে। আমার মনে হয় ছেড়ে আসা থেকে বা জিরো পাওয়ার থেকে কিছু নাম্বারে এক পেলে একই তো কে কাকে দেয় বলো, এক নাম্বারের জন্য কেউ চাকরি পেয়ে যায়, এক নাম্বারের জন্য কেউ পিছিয়ে থেকে যায়। তো সেইটাই কারণ আমিও একবার এরকম হয়েছিল, এক নাম্বারের জন্য টেট পরীক্ষার মধ্যে পিছিয়ে গিয়েছিলাম। তখন যে এক মার্কের যে দুঃখটা সেটা মানে প্রকাশ করার মতো না, যে এক নাম্বারের জন্য পিছিয়ে যাওয়ার মানেটা কি যে। আচ্ছা যাই হোক, সেই যে ব্যাপারটা অনেকেই ফোন করছিল বলে আমি সেশনটা নিয়ে এসেছি, কারণ তোমরা জানো যে আমরাও ব্যস্ত থাকি আর সবসময় তো ফোনটা তোলা সম্ভব হয় না। অনেক স্টুডেন্টরা ফোন করে বলে যে ম্যাম ফোনটা তোলেন, ফোনটা তোলেন, কিন্তু ফোন তোলা তো সবসময় সম্ভব হয় না। আমাদের তো যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো বা কমেন্ট বক্সে লিখতে পারো, কারণ আমরা দিন শেষে সব কাজ শেষ করার পরে একবার হলেও আমাদের চ্যানেলকে আমরা দেখি। তখন যদি কোনো জায়গায় দেখি যে তোমরা কমেন্ট বক্সে কিছু লিখছো, কিছু কোশ্চেন আছে, তাহলে আমরা অবশ্যই আনসার করবো। বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, সেখানে ডেসক্রিপশনে গিয়ে দেখবে, সেখানে তোমরা কিছু জিজ্ঞেস করতে পারো, আমি ফ্রি টাইমে তোমাদের বলে দেবো। কিন্তু কেউ ফোন করবে না, ফোন জিনিসটা অ্যাভয়েড করবে, কারণ সবসময় ফোনটা তোলা যায় না, আমরা তো সারাদিন ব্যস্ত থাকি না, তার জন্য মানে তোলাটা খুবই কষ্টকর ব্যাপার। আর সব থেকে বেশি কিছু স্টুডেন্ট আছে যারা খুব ইরিটেটিং করে ফোন করে করে। আরেকটা কথা বলে রাখি, অনেকেই বলে যে সাজেশন কেন আমরা টাকা দিয়ে দিই। দেখো, কোনো একটা জিনিস তুমি যদি ফ্রিতে নাও সেই জিনিসটার কিন্তু মূল্য থাকে না। তুমি যদি ওই জিনিসটা কোনো টাকা দিয়ে নাও বা কোনো একটা কিছু দিয়ে নাও, তখনই কিন্তু তোমার ওই জিনিসটার ভ্যালু হয়। এবার দেখো, কেউ যদি বলে ফ্রি কোচিং দেবো, দেখবে তো ওর কাছে কয়জন যায়, আর কয়জন যাওয়ার থেকে বড় কথা না যে যতজন গিয়েছে এতজনের মধ্যে কতজন ভালো করে ওইখানে পড়ে। কিন্তু তুমি দেখো যেখানে তুমি পয়সা দিয়ে পড়বে সেখানে কিন্তু তুমি একবার হলেও চিন্তা করবে না আমি কিন্তু মাস শেষে পয়সাটা দিচ্ছি, আমাকে কিন্তু ভালো করে পড়তে হবে। তো সেইটাই কিন্তু ফ্রি আর পয়সা নেওয়া জিনিসটার মধ্যে পার্থক্য। আমরা সরকারি স্কুলে কতজন গিয়ে ভালো করে পড়তাম, আমিও একজন সরকারি স্কুলের স্টুডেন্ট, আমরাও কত ভালো করে পড়েছি। আর প্রাইভেট স্কুলগুলিতে দেখবে স্টুডেন্টরা কত ভালো করে পড়ে, কেন ওইখানে মোটা অঙ্কের টাকা দিতে হচ্ছে। তো ব্যাপারটা এখানে দেখো, সবকিছু তো আর ফ্রিতে দেওয়া যায় না। আর আমরাও তো অনেক পরিশ্রম করে বানাই, আমিও সারাদিন পরিশ্রম করার পর তারপর যখন একটু ফ্রি থাকি সেই সময়টাও তোমাদের জন্য এই সাজেশন, নোটস, প্র্যাকটিকাম, অ্যাসাইনমেন্ট এইসব লিখে লিখে কিন্তু কাটিয়ে দেই। তো আমারও তো কিছু একটা পারিশ্রমিক মানে মূল্য, তার থেকে বেশি আর কিছুই নেই। তো সেই জিনিসটাই অনেক স্টুডেন্টরা যখন বলে খুবই খারাপ লাগে ব্যাপারটা। দেখো, তুমি একটা যদি দোকান থেকে একটা পেন কিনো, সেই পেনেরও কিন্তু পয়সাটা দিয়ে কিনো, হোক না সেটা তোমার বিদ্যার ক্ষেত্রে, ঠিক না? তার জন্য আচ্ছা যাই হোক, কিছু মানুষ থাকবে তারা সবসময় বলবে, তাদের কথা আমরা এত পাত্তা দিইও না, দেওয়া উচিতও না। যাই হোক, যেটা তোমাদের বলার ছিল যে ভালো করে পরীক্ষাটা দেবে, যাতে তোমরা ভালো কোর্স করতে পারো, ভালো নাম্বার পেতে পারো, সেটাই আমরা আশা করি। আমরা তো তোমাদের সাথেই আছি না। একজন ম্যাম বা একজন স্যার বলো তখনই সার্থক হয় জীবনে যখন একটা স্টুডেন্ট ভালো রেজাল্ট করে। আর আমাদের সার্থকতার পিছনে তোমাদেরই হাত। তোমরা যখন ভালো রেজাল্ট করবে, ভালো কমেন্ট করবে, তখনই তো আমরা বলবো যে না, আমরা সার্থক হয়েছি না। আচ্ছা, যাই হোক, তোমরা ভালো করে পরীক্ষা দাও, বেস্ট অফ লাক। আমার তরফ থেকে একদমই বেস্ট অফ লাক। ভালো করে সাজেশনগুলি পড়ে যাও, বই পড়ে যাও, কালকে যাতে ভালো। আর যেভাবেই পড়ো না কেন, জাস্ট একটু লক্ষ্য রাখবে যাতে ব্যাকটা না আসে। ব্যাকটা আসলে যে কি সমস্যা না, মানে লাস্ট সেমিস্টার তো বুঝতে পারছো না, ব্যাকটা চলে আসলে কিন্তু ভীষণ সমস্যা হয়ে যাবে। তাহলে গুড নাইট আর শুভরাত্রি, আজকে এখানে রাখছি।